Hi viewers, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হাটে গরু ছাগলের বিরাট হাট, আমরা এটা দেখব। আসন্ন কোরবানির ঈদে যে গরু ছাগলের হাট বসে, সেখানে অনেক বড় বড় ধরনের গরু, তো আমরা সেগুলো এখন অবজারভেশন করব। দেখুন, পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে গরু ছাগলের বিরাট হাট, স্থান উত্তর পশ্চিম সোহাগদল মাধ্যমিক বিদ্যালয় মাঠে। এখানে বড় ছোট মাঝারি অনেক ধরনের গরু উঠছে। আমরা যারা ক্রেতা আছি তারা অবশ্যই মাঠে এসে দেখব গরু এবং আমাদের পছন্দ অনুসারে কোরবানির জন্য মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমরা সুন্দর গরুটিকে বেছে নিব। দেখুন, অনেক লোক গরুগুলোকে খাবার দিচ্ছে। তো বিশাল বিশাল ধরনের গরু রয়েছে এখানে, লাল রঙের রয়েছে, সাদা রঙের রয়েছে এবং কালো রঙের রয়েছে। এখন রাত, রাতে ভিডিওগুলো বুঝতে একটু সমস্যা হচ্ছে, তারপরেও আমরা একটা ভিডিও তৈরি করে দিলাম যদি আপনাদের উপকারে আসে। যে এক মুরব্বী বসে আছে, এখন রাত অনেক হয়েছে, প্রায় সাড়ে এগারোটা, তাই ক্রেতা ক্রেতা সমাগম একটু কম আছে। এইমাত্র আমরা এনডাব্লিউ স্কুলের সামনে রাস্তা দেখলাম। এখানে সারা রাত অনেক লোক থাকবে এগুলো পাহারা দেওয়ার জন্য। এই যে আমাদের অত্র বিদ্যালয়ের সিনিয়র স্যার ইব্রাহিম স্যার, যে আমাদের রানা ভাই বসে আছে।
গরুগুলো বেশ মোটা তাজা এবং লম্বা এবং উঁচু, অনেক বড়। এখানে কিছু কিছু আহ ক্রেতা দেখা যাচ্ছে এখানে। যে শাহিন কাকা, এটা আমাদের স্থানীয় হাট। এখানে স্কুলের সামনেই একটা খাল রয়েছে বা প্রায় নদীর মতো। এখানে ট্রলারে করে এক গরুগুলো গরু ছাগলকে নিয়ে আসে, গরু ছাগল নিয়ে আসে ট্রলারে করে। আমরা দেখতেছি গরুগুলো খুব মোটা তাজা, দেখতে খুবই সুন্দর। প্রিয় viewers, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। আমরা তাহলে আপনাদের আগ্রহ এবং কমেন্ট অনুসারে আমরা আমরা ভিডিও দিব। আমাদের জন্য দোয়া করবেন। দেখুন গরুগুলো অনেক উঁচু এবং লম্বা।
এখানে বসে আছে ফুয়াদ কাকা, আরো আছে আমাদের মামুন ভাই। এইমাত্র বলে উঠলেন যে আছে আমাদের রাসেল ভাইয়া, তিনি পেশায় সার্ভে জরিপ করে আমিন পেশায় নিয়োজিত আছেন। আমি এই ভিডিও তৈরি করতেছি যে এই যে আমাদের স্কুলের মাঠের গেট, এখানে অনেক ধরনের উৎসুক জনতা ভিড় করছে হাটে গরু কেনা বেচা দেখার জন্য। অবশেষে ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। যোগাযোগের জন্য নাম্বারও দেওয়া আছে এখানে। সময় পাইলে আমরা ভিডিও তৈরি করে দেব।